Kolkata, city of joy. একসময় এটি গোটা ভারতের রাজধানী ছিল। ভারতের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক মহানগরী কলকাতা। এই শহরের জন্ম কিন্তু একদিনে হয়নি। এর পিছনে রয়েছে দীর্ঘ ইতিহাস, যা শুরু হয়েছিল বহু শতক আগে গঙ্গার তীরে ছোট ছোট কয়েকটি গ্রামকে কেন্দ্র করে। আজকের কলকাতা, যেখানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে বাস ভাড়া সব কিছুর দাম আকাশ ছোঁয়া, সেখানে মাত্র পঁয়ত্রিশটা বছর আগে অর্থাৎ উনিশশো নব্বই সালের কলকাতায় পণ্যের দাম শুনলে অনেকেই চমকে উঠবেন। চলুন আজ জেনে নিই প্রাণের শহর কলকাতা সম্পর্কিত অনেক অজানা ইতিহাস এবং ফিরে যাই উনিশশো নব্বই সালের কলকাতায় আর দেখে আসি সেই সময়ের বাজার দর ঠিক কী ছিল। ষোলোশো শতকের শেষ ভাগে গঙ্গা নদীর পূর্ব তীরে তিনটি ছোট গ্রাম ছিল গোবিন্দপুর, সুতানুটি এবং কলিকাতা। এখানেই ভবিষ্যতের কলকাতার ভিত্তি রচিত হয়। এই কলকাতা নামটি নিয়েও রয়েছে নানা মত, নানা বিতর্ক। সবচেয়ে প্রচলিত ধারণাটি হল কলকাতা নামটি এসেছে একান্ন শক্তিপীঠের অন্যতম কালীঘাট মন্দির থেকে। কলকাতার বুকেই দেবী কালীর বিখ্যাত মন্দির অবস্থিত, যা বহু শতাব্দী ধরে হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম তীর্থস্থান। কথিত আছে কালীক্ষেত্র বা কালীঘাট থেকে ক্রমে কলিকাতা হয়ে কলকাতা নামের রূপান্তর ঘটেছে। এটাও মনে করা হয় যে কলকাতা এসেছে ক্যালকাটা থেকে। একসময় এখানে প্রচুর পরিমাণে কঙ্কর পাথর কেটে গৃহনির্মাণ সামগ্রী তৈরি হতো। একটি সংস্কৃত শব্দ হল কল্লিকাটা, যার বাংলা মানে পাথর কাটা। অনেকেরই ধারণা এখান থেকেও জন্ম হতে পারে কলকাতা নামের। এই কলকাতা নামের পিছনের আরও একটি কারণ মনে করা হয় কলিকাতা নামক একটি গ্রাম। সপ্তদশ শতকে ব্রিটিশরা বাংলায় ব্যবসা শুরু করেছিল। তখন তারা সুতানুটি, কলিকাতা এবং গোবিন্দপুর এই তিনটি গ্রামের উপর ভিত্তি করে নিজেদের ব্যবসায়িক কেন্দ্র গড়ে তুলেছিল। ধীরে ধীরে এই কলিকাতা গ্রামই প্রধান কেন্দ্রে পরিণত হয়। মনে করা হয় আজকের কলকাতা শহরের নাম তখনকার কলিকাতা গ্রামের নাম থেকেই রূপান্তরিত হয়েছে। আবার কিন্তু কিছু গবেষক মনে করেন কলকাতা এসেছে কালিকাত্তাম থেকে, যার অর্থ কৃষিক্ষেত্রে কালো মাটির প্রাচুর্য। গঙ্গার তীরবর্তী এই অঞ্চল খুবই উর্বর ছিল, ফলে কলকাতা নামের ইতিহাসে চাষের যোগসূত্র পাওয়া যায়। ইতিহাসে দেখা যায় ইংরেজরা যখন এই শহরে ব্যবসা শুরু করেছিল তখন তারা কলিকাতা নামটির উচ্চারণ পরিবর্তন করে ক্যালকাটা করে দিয়েছিল। তাদের শাসনকালে দীর্ঘদিন ধরে এই নামই ব্যবহার হতো। দু হাজার এক সালের পয়লা জানুয়ারি তৎকালীন রাজ্য সরকার আনুষ্ঠানিকভাবে শহরের নাম ক্যালকাটা থেকে কলকাতা করে দেয়। ফলে এই মহানগরীর প্রাচীন বাংলা ভাষার নাম ফিরে আসে, যা স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে যুক্ত।
সতেরোশো শতকে যখন ইউরোপীয় বণিকরা ভারতে আসতে শুরু করল, তখন থেকেই গঙ্গার তীরবর্তী এই গ্রামগুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। কাপড়, মশলা, লবণ ও রেশম ছিল মূল পণ্য। ষোলোশো খ্রিস্টাব্দে ভারত এবং পূর্ব এশিয়ায় বাণিজ্য করার জন্য ইংল্যান্ডের তৎকালীন রানী প্রথম এলিজাবেথ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে রাজকীয় সনদ প্রদান করেছিলেন। ষোলোশো আট সালে সেই সময়ের মুঘল সম্রাট জাহাঙ্গীর সুরাটে প্রথম বাণিজ্য কুঠি নির্মাণের অনুমতি দেন এই কোম্পানিকে। গবেষকগণ মনে করেন ষোলোশো নব্বই সালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি হিসাবে জব চার্নক কলিকাতা গ্রামে ব্যবসার ঘাঁটি স্থাপন করেছিলেন। জব চার্নকই কলকাতা শহরের প্রতিষ্ঠাতা, এই তথ্য নিয়েও রয়েছে নানা বিতর্ক। সুতানুটি, গোবিন্দপুর এবং কলিকাতা এই তিনটি গ্রাম সতেরোশো শতকের দিকে বাংলার নবাবের শাসনাধীনে ছিল। সেই সময় ওলন্দাজ, ফরাসি ও পর্তুগিজ শক্তিগুলিকে প্রতিহত করার জন্য ইংরেজরা সতেরোশো দুই সালে ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মাণ করেছিল। এই দুর্গকে কেন্দ্র করেই তাদের ব্যবসা বাণিজ্যের ধীরে ধীরে বিস্তার ঘটে, চারপাশে বসতি বাড়তে থাকে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানে ব্যবসা করতে করতে প্রশাসনিক ক্ষমতাও নিজেদের হাতে নিতে শুরু করে। ফরাসিদের আটকাতে সতেরোশো ছাপ্পান্ন সালে এরা ফোর্ট উইলিয়াম দুর্গের সংস্কার করতে শুরু করে, যা তৎকালীন বাংলার নবাব সিরাজউদ্দৌলা ভালো চোখে দেখেননি। ওই বছরেই নবাব সিরাজউদ্দৌলা ক্ষুব্ধ হয়ে কলকাতা দখল করেন এবং ইংরেজদের কলকাতা থেকে বিতাড়িত করেন। এরপরেই রটে কালাপানি কূপকাণ্ড। অবশ্য এর এক বছর পরেই রবার্ট ক্লাইভের নেতৃত্বে সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধে নবাব পরাজিত হন এবং তবে থেকেই কলকাতায় ব্রিটিশ শাসন পাকাপোক্ত হয়। সতেরোশো বাহাত্তর সালে ওয়ারেন হেস্টিংস কলকাতাকে ব্রিটিশ ভারতের রাজধানী ঘোষণা করেন, আর তখন থেকেই কলকাতা একটি গ্রাম থেকে মহানগরীতে পরিণত হয়। এটি হয়ে ওঠে ভারতের একটি প্রধান বাণিজ্য কেন্দ্র। প্রায় দেড়শো বছর ধরে এটি ছিল ভারতের রাজনৈতিক ও প্রশাসনিক কেন্দ্র। এই সময় গড়ে ওঠে শহরের বহু হিস্টোরিক্যাল বিল্ডিংস, যেমন গভর্নমেন্ট হাউস, যা এখন রাজভবন নামে পরিচিত, টাউন হল, ভিক্টোরিয়া মেমোরিয়াল ইত্যাদি। কলকাতার ইতিহাস মানেই কিন্তু নবজাগরণ। রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, রানী রাসমণি, স্বামী বিবেকানন্দ, এনাদের নেতৃত্বেই কলকাতা হয়ে উঠেছিল শিক্ষা, সাহিত্য ও সংস্কৃতির আধার। কলকাতা শুধুই যে ইংরেজ শাসনের রাজধানী ছিল এমনটা কিন্তু নয়, এটি স্বাধীনতা সংগ্রামেরও অন্যতম প্রধান কেন্দ্র ছিল। অরবিন্দ ঘোষ, ক্ষুদিরাম, নেতাজির মতো মহান ব্যক্তিত্বরা কলকাতাকে স্বাধীনতার অগ্নিকুণ্ডে পরিণত করেছিল।
এতক্ষণ জানলাম কলকাতার সম্পর্কিত নানা অজানা ও গৌরবময় ইতিহাস। এবার আসি উনিশশো নব্বই সালে কলকাতায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য কত ছিল সেই বিষয়ে, যা আপনাকে চমকে দেবে। এই ভিডিওতে আমি সেই সময়ের যে বাজার দর নিয়ে আলোচনা করতে চলেছি তা মূলত কলকাতাকে নিয়ে তৈরি। প্রথমে আসা যাক চাল, ডাল ও তেলের কথায়। উনিশশো নব্বই থেকে আজ অবধি কলকাতায় মধ্যবিত্ত পরিবারে ভাতই হলো মূল খাদ্য। মাঝারি মানের চাল তখন পাওয়া যেত কেজি প্রতি ওই পাঁচ থেকে ছ টাকায়। সেই সময় বাজারে মুসুর ডাল পাওয়া যেত আট থেকে দশ টাকা প্রতি কেজি। সর্ষের তেল, যাকে ছাড়া বাঙালির রান্নাঘর অসম্পূর্ণ, সেই তেলের দাম ছিল লিটার প্রতি পঁচিশ থেকে তিরিশ টাকা। আজকে যেমন সবজির বাজার মূল্য আগুন, কিন্তু উনিশশো নব্বই সালে এগুলির খুব একটা দাম ছিল না। সেই সময় আলু প্রতি কেজি আড়াই থেকে তিন টাকায় পাওয়া যেত। টমেটোর দাম ছিল চার টাকা প্রতি কেজি। বেগুন বা ঢেঁড়সের মতো সবজি বাজারে মিলত তিন থেকে চার টাকা কেজি। কিন্তু বাঙালির পাতে যেটা ছাড়া চলতো না সেটা হলো মাছ। মাছে ভাতে বাঙালি। উনিশশো নব্বইয়ের সময় কাতলা বা রুই পাওয়া যেত কেজি প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়। সামনেই আসছে বিশ্বকর্মা পুজো, আর ঠিক এর আগের দিনে বাঙালিরা পালন করে থাকে রান্না পুজো। এই উৎসবে আগের দিন রান্না করে সেই বাসি রান্না খাওয়া হয়। আর রান্না পুজো মানেই ইলিশ। ইলিশ এবং বাঙালি, যেন এই দুয়ের মধ্যে একটা আলাদাই আত্মার সম্পর্ক রয়েছে। উনিশশো নব্বই সালে এক কেজি ভালো ইলিশের দাম ছিল প্রায় ষাট থেকে সত্তর টাকার মধ্যে, আর আজ হাজার টাকার উপরে রয়েছে এটির দাম। কিন্তু একদিন ইলিশ মাত্র সত্তর টাকাতেও মিলত। আজ অনেকেরই স্বাদ আছে, কিন্তু কেনার সাধ্যই নেই। তখনকার সময় এক কেজি মুরগির মাংস তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায় পাওয়া যেত, আর খাসির মাংসের মূল্য ছিল ওই সত্তর থেকে আশি টাকা। একটি ডিমের দাম ছিল এক টাকা থেকে দেড় টাকার মধ্যে। আপনি মুরগির মাংস নাকি খাসির মাংস কোনটা খেতে বেশি পছন্দ করেন কমেন্টে জানাবেন। বাঙালির খাবারের তালিকায় দুধ মিষ্টি থাকবে না তা কি হয়? তখন দুধের দাম ছিল প্রতি লিটার সাত টাকার মতো, আর সবার প্রিয় রসগোল্লা অথবা অন্যান্য মিষ্টির প্রতি পিস এক থেকে দেড় টাকার মধ্যেই পাওয়া যেত। আপনার পছন্দের মিষ্টির নাম কমেন্টে জানাতে পারেন।
খাওয়া দাওয়া তো অনেক হলো, এবার আসি যানবাহনের বিষয়ে। কলকাতার রাস্তায় তখন ঐতিহ্যবাহী ট্রাম, বাস এবং হলুদ ট্যাক্সি ভরপুর চলত। লোকাল বাসের ন্যূনতম ভাড়া ছিল এক টাকা। ট্রামের ভাড়া শুনলে তো চমকে উঠবেন, মাত্র পঞ্চাশ পয়সা থেকে শুরু। ট্যাক্সির প্রাথমিক ভাড়া শুরু হতো পাঁচ টাকা থেকে। কলকাতা মেট্রো ওই রকমই ছিল। পোশাকের দামও তখন অনেক সস্তা ছিল। একখানা ভালো মানের সুতির কাপড় পাওয়া যেত দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। পুরুষদের শার্ট আশি থেকে একশো টাকায় মিলত। সেই সময় টিভি সবার ঘরে থাকতে শুরু করেছিল, তবে কালার টিভির প্রচলন তখন অতটা ছিল না। সেই সময় একটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভির দাম ছিল প্রায় চার হাজার টাকা। এক লিটার পেট্রোল প্রায় বারো টাকায় পাওয়া যেত। ডিজেল ছিল সাড়ে তিন থেকে চার টাকা প্রতি লিটার। আজ যখন ভালো মানের চালের কেজি পঞ্চাশ টাকা ছাড়িয়েছে, ডিমের দাম সাড়ে ছয় থেকে সাত টাকা আর খাসির মাংসের কেজি প্রায় হাজার টাকার মতো, সেই দিক দিয়ে উনিশশো নব্বই সালের কলকাতার বাজার দর দেখে সত্যি স্বপ্নের মতো লাগে। কিন্তু এটাও সত্য, তখন মানুষের উপার্জনও কম ছিল। সময়ের সঙ্গে সঙ্গে দাম বেড়েছে, মানুষের ইনকামও বেড়েছে। তবু উনিশশো নব্বই সালের আমাদের প্রাণের শহর কলকাতার বাজার দরের স্মৃতি আমাদের কাছে নস্টালজিয়ার মতো। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। নিজেদের অভিজ্ঞতাও আমাদের কাছে শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবেন, বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, নিজের মা বাবার খেয়াল রাখবেন।